বাংলাদেশের কিংবদন্তি ঔপন্যাসিক এবং নির্মাতা হুমায়ূন আহমেদের নাটক মানেই সুস্থ ধারার বিনোদনের এক একটি খনি। তার নাটক মানে দর্শকদের ভালোবাসায় সিক্ত এক একটি নাটক। তার লেখা জনপ্রিয় ধারাবাহিক নাটকের মাঝে উল্লেখযোগ্য একটি নাটক হচ্ছে আজ রবিবার। মনির হোসেন জীবনের পরিচালনায় নাটকটি বাংলাদেশ টেলিভিশনে প্রচারিত হয় ১৯৯৯ সালে। এই নাটকের প্রতিটি চরিত্রই তুমুল জনপ্রিয়তা অর্জন করেছিল। আর এইসব চরিত্রে যারা অভিনয় করেছিলেন তাদের বর্তমান অবস্থায় তুলে ধরা হবে আমার আজকের ভিডিওতে। আমার ভিডিও ইউটিউবের পাশাপাশি ফেসবুকেও দেখতে পাবেন Cine Poison ফেসবুক পেজে। পেজের লিঙ্ক স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশনে দেয়া আছে। আজ রবিবার নাটকটিও হুমায়ূন আহমেদের অন্যান্য নাটকের মতোই একটি পরিবারকে কেন্দ্র করে এগিয়েছে। সেই পরিবারের কর্তা ব্যক্তি বা দাদাজান চরিত্রে অভিনয় করেন গুণী অভিনেতা আবুল খায়ের। আবুল খায়েরের অভিনয় নিয়ে আলাদা করে বলার কিছু নেই, কারণ তার পুরো ক্যারিয়ার জুড়ে কোনো খারাপ অভিনয় খুঁজে পাওয়া যাবে না। অসম্ভব গুণী এই মানুষটি ২০০১ সালের ২রা ফেব্রুয়ারি ৭১ বছর বয়সে মৃত্যুবরণ করেন। তাকে নিয়ে পূর্ণাঙ্গ ভিডিও রয়েছে আমার চ্যানেলেই, লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশনে দেয়া আছে।
পৃথিবীর ওজনটা মাপলো কিভাবে? এত বড় দাড়িপাল্লা পাবে কোথায়?
দাদাজানের মেজ ছেলে অর্থাৎ নাটকের কেন্দ্রীয় চরিত্রের বাবা জামিল চরিত্রে অভিনয় করেছেন বাংলা নাটকের বাবা চরিত্রের সবচেয়ে সফল অভিনেতা আবুল হায়াত। একসময়ের প্রচণ্ড ব্যস্ত এই অভিনেতা বর্তমানে বয়সের কারণে অভিনয় কমিয়ে দিয়েছেন, তবে তিনি এখনও অভিনয় করে যাচ্ছেন। এছাড়াও তিনি নাটক নির্মাণ এবং সাহিত্য রচনাও করছেন। তাকে নিয়েও রয়েছে পূর্ণাঙ্গ ভিডিও, লিঙ্ক পাবেন ডেসক্রিপশনে।
তোমার দায়িত্ব হচ্ছে এই অদ্ভুত বাড়িটাকে ঠিকঠাক করা।
জামিলের বড় ভাই বা নাটকের বড় চাচা আজগর চরিত্রে অভিনয় করেন সাংস্কৃতিক ব্যক্তিত্ব আলী জাকের। আলী জাকের এর আগে বহুব্রীহি নাটকে অভিনয় করে যেমন হয়ে গিয়েছিলেন সকলের মামা, তেমনি এই নাটকে অভিনয় করে নতুন প্রজন্মের মানুষদের কাছে তিনি হয়ে যান বড় চাচা। একুশে পদকজয়ী নাটকের বিস্ময়কর এই প্রতিভা ২০২০ সালের ২৭শে নভেম্বর ৭৬ বছর বয়সে ক্যান্সার এবং কোভিডের কাছে পরাজিত হয়ে আমাদের ছেড়ে পাড়ি জমিয়েছেন পরপারে। তাকে নিয়েও পূর্ণাঙ্গ ভিডিওর লিঙ্ক থাকছে ডেসক্রিপশনে।
তোমার এখন যা দরকার তা হচ্ছে পরিপূর্ণ বিশ্রাম। দিনরাত শুয়ে থাকবে, আজে বাজে কোনো চিন্তা করবে না। এবং আমি একটা অল্টারনেটিভ চিকিৎসার কথা ভাবছি।
দাদাজানের সবার ছোট ছেলে বা নাটকের ছোট চাচা তুহিন চরিত্রে অভিনয় করেছেন ফজলুল কবির তুহিন। বাংলাদেশের প্রভাবশালী এক রাজনৈতিক পরিবারের সন্তান তুহিন হুমায়ূন আহমেদের নাটকে এবং চলচ্চিত্রে শুধু অভিনয় করেছেন। তিনি এই নাটকের পরই ইংল্যান্ডে পাড়ি জমান এবং সেখানে স্থায়ীভাবে বসবাস করছেন। তিনি মাঝে মাঝে দেশে আসেন। তিনি বর্তমানে কিন্তু একজন চলচ্চিত্র নির্মাতা। সরকারি অনুদানে তিনি একটি চলচ্চিত্র নির্মাণ করেছেন। তাকে নিয়েও পূর্ণাঙ্গ ভিডিওর লিঙ্ক পাবেন ডেসক্রিপশনে।
আপনি হলুদ পাঞ্জাবি পরলে আমার আর হিমু হওয়ার দরকার নেই।
রাতের মানুষের কষ্ট আমি আর সহ্য করতে পারছি না।
জামিল সাহেবের দুই কন্যার বড়জন এই নাটকের দুই কেন্দ্রীয় চরিত্রের একজন তিতলি। এই চরিত্রে অভিনয় করেছেন হুমায়ূন আহমেদ পত্নী গুণী অভিনেত্রী মেহের আফরোজ শাওন। শাওন এই চরিত্রে অভিনয়ের মাধ্যমেই তুমুল জনপ্রিয়তা অর্জন করেন এবং এরপরই তিনি হুমায়ূন আহমেদের নাটক ও চলচ্চিত্রের অন্যতম নিয়মিত মুখ হয়ে ওঠেন। শাওন বর্তমানে আর অভিনয় করেন না। হুমায়ূন আহমেদের মৃত্যুর পর থেকেই তিনি অভিনয় ছেড়ে দিয়েছেন। তিনি মাঝে বেশ কয়েকটি নাটক এবং একটি চলচ্চিত্র নির্মাণ করলেও বর্তমানে আর নতুন করে কিছু করছেন না।
চল ওনার সামনে দিয়ে যাই। আপা সত্যি বাকের ভাই হলে কি করবি? আমি একটু চিৎকার দিব, আমি ফিট হয়ে পড়ে যাব।
জামিল সাহেবের ছোট কন্যা নাটকের অপর কেন্দ্রীয় চরিত্র কঙ্কা চরিত্রে অভিনয় করেছেন হুমায়ূন আহমেদের কন্যা শিলা আহমেদ। অসাধারণ অভিনয় নৈপুণ্য ছিল শিলা আহমেদের। তিনি নিয়মিত অভিনয় করলে নিঃসন্দেহেই একজন কিংবদন্তিতে পরিণত হতেন, কিন্তু দুঃখের বিষয় তিনি পারিবারিক কারণে অভিনয় ছেড়ে দেন। বর্তমানে তিনি মিডিয়াতে একদমই নেই। বুদ্ধিজীবী ও শিক্ষক আসিফ নজরুলের সঙ্গে সংসার জীবন অতিবাহিত করছেন তিনি। তাকে নিয়েও রয়েছে আমার পূর্ণাঙ্গ ভিডিও, লিঙ্ক বরাবরের মতোই ভিডিও ডেসক্রিপশনে দেয়া আছে।
আমাকে একটা সাপ জোগাড় করে দিতে পারবে? রাবারের সাপ না, সত্যিকারের সাপ।
সাপ দিয়ে কি করবি?
একজনকে ভয় দেখাবো।
এই বাড়িতে লজিং থাকে বোকাশোকা আনিস। তাকে তিতলি এবং কঙ্কা দুজনেই খুব পছন্দ করে। আর আনিস চরিত্রে অভিনয় করেছেন জনপ্রিয় টিভি নায়ক জাহিদ হাসান। জাহিদ হাসান এই নাটকে অভিনয় করেই টিভি নাটকের সবচেয়ে চাহিদাসম্পন্ন নায়কে পরিণত হন। একটু বোকাশোকা ধরনের চরিত্রে তিনি যে কি দুর্দান্ত অভিনয় করেন তার বড় পরিচয় এই নাটকটি। জাহিদ হাসান এখন একজন জীবন্ত কিংবদন্তি। তিনি এখনও অভিনয়ের সঙ্গে আছেন।
পূর্ণিমার রাতে চাঁদ তো উঠবেই, এটাই স্বাভাবিক, নতুন তো কিছু নয়। আর তাছাড়া চাঁদ এত বড় হয় না, এতটুকু হয়।
বাড়ির কাজের লোক যিনি নিজেকে কেয়ারটেকার দাবি করে, সেই মতি চরিত্রে অভিনয় করেছেন মজার অভিনেতা ফারুক আহমেদ। ফারুক আহমেদও এই চরিত্রে অভিনয়ের পরই কমেডি ধাঁচের চরিত্রের অন্যতম সেরা অভিনেতা হিসেবে নিজের অবস্থান তৈরি করে নেন। ফারুক আহমেদ এখনও একজন তুমুল জনপ্রিয় অভিনেতা হিসেবে নাটকে এবং চলচ্চিত্রে অভিনয় করে যাচ্ছেন। তাকে নিয়েও বিস্তারিত জানতে পারবেন আমার পূর্ণাঙ্গ ভিডিওতে, লিঙ্ক ডেসক্রিপশনে দেয়া আছে।
ফুলি, আজ তো তোমার বড়ই সৌন্দর্য লাগতেছে।
এক কথা রোজ কন।
সত্য কথা দিনের মধ্যে 14 বার বলা যায়, সত্য কথার এই হলো নিয়ম।
বাড়ির কাজের মেয়ের চরিত্র ফুলি চরিত্রে অভিনয় করেন নাসরিন নাহার। তিনি অভিনেতা ফারুক আহমেদের স্ত্রী। তারা যখন এই নাটকে অভিনয় করেছেন তখনই তারা বিবাহিত। নাসরিন নাহার এই নাটকের পর আর অভিনয় করেননি, সংসার নিয়ে ব্যস্ত হয়ে যান। তিনি এবং ফারুক আহমেদ এখনও সুখেই সংসার করছেন।
চা খাইতেছেন?
যে খাইতেছি। কেন অসুবিধা?
আপনার খবর আছে, বিচার বসছে।
কিসের বিচার?
আপনার কারণে বাড়ির সকলে যে জেল খাটলো, সেই বিচার।
এই নাটকে ফরহাদ চরিত্রে অভিনয় করেছেন কিংবদন্তি অভিনেতা আসাদুজ্জামান নূর। দেশের কিংবদন্তি এই অভিনেতা অনেক বছর ধরেই অভিনয়ে নিয়মিত নন। কালে ভদ্রে দু একটি নাটকে অভিনয় করেন। তিনি ব্যস্ত রাজনীতি নিয়ে। তিনি আওয়ামী লীগের হয়ে অনেকবারের নির্বাচিত এমপি, মাঝে সংস্কৃতি মন্ত্রণালয়ের মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন।
বাকের ভাইকে?
ওই যে যার ফাঁসি হলো।
ফাঁসি হয়ে গেলে সে জীবিত অবস্থায় চা খাবে কি করে?
এই নাটকে জামিল যাকে পছন্দ করে সেই মীরা চরিত্রে অভিনয় করেছেন কিংবদন্তি অভিনেত্রী সুবর্ণা মুস্তফা। আসাদুজ্জামান নূরের মতো তিনিও এখন রাজনীতির ময়দানেই বেশি ব্যস্ত। তিনি সংরক্ষিত নারী আসনের এমপির দায়িত্ব পালন করেছেন।
এত অবাক হচ্ছেন কেন? আপনি হলেন রহস্যময় হিমু। আপনাকে কি আমি এক কাপ চা বানিয়ে দিতে পারি না?
নাটকে ছোট একটি চরিত্রে অভিনয় করেছেন গুণী অভিনেতা সুজা খন্দকারও। এই নাটকটি যখন প্রচারিত হয় তার আগেই 1997 সালে তিনি পাড়ি জমান জীবনের ওপারে। মজার অভিনেতা সুজা খন্দকারকে নিয়েও আমার পূর্ণাঙ্গ ভিডিও রয়েছে, সেই ভিডিওটিও আপনারা দেখে নিতে পারেন ভিডিও ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে।
তোমাদের মধ্যে সাপ পালতো কে?
জি, আমি পুষতাম।
ভালো, সাপ পালা তো খুবই ভালো। পশু পাখি সরীসৃপ এগুলোর প্রতি দয়া মায়া না থাকলে কি চলে, তাই না?
অবশ্যই অবশ্যই।
পুলিশ অফিসারের ছোট একটি চরিত্রে অভিনয় করেছেন আরেক গুণী অভিনেতা সালেহ আহমেদ। হুমায়ূন আহমেদের নাটক ও চলচ্চিত্রের অন্যতম নিয়মিত এই মুখ 2019 সালের 24শে এপ্রিল পাড়ি জমিয়েছেন জীবনের ওপারে। তাকে নিয়েও আমার একটি পূর্ণাঙ্গ ভিডিওর লিঙ্ক পাবেন ডেসক্রিপশনে।
ডেড বডি নেই, ঘরের ভেতর কফিন। আমরা ঘাস খাই না, we don't eat grass.
এই ছিল আজকের পর্ব। এর আগে আমি কোথাও কেউ নেই এবং বহুব্রীহি নাটকের অভিনয় শিল্পীদের বর্তমান অবস্থা নিয়ে ভিডিও বানিয়েছি। আপনারা সেই দুইটি ভিডিও দেখতে চাইলে স্ক্রিনে থাকা প্লেলিস্টে ক্লিক করুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।